আমার দিনগুলো সব যায় হারিয়া ধারে আমার দু চোখ যখন পায় না খুঁজে আমার দিনগুলো সব যায় হারিয়ে ধারে আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে তুমি রেখোগো আমার তোমার আমায় ছেড়ে যাইও না দূরে আমি তোমার বাঁচি তোমার ব্যথায় মরি ভালোবাসি শুধু যে তোমারে আমি তোমার বাঁচি তোমার ব্যথায় মরি ভালোবাসি শুধু যে তোমারে শুধু যে তোমারে তোমায় আমি লুকিয়ে রাখি আমার অন্তরে আমি ছাড়া নজর যেন না পরে এত গো শুইব কেমনি থাকবো তোমার শুধুই তোমার জীবন মরণি তুমি গো আমার তোমার মনের ভিতরে আমায় ছেড়ে যাইও না দূরে আমি তোমার আশায় বাঁচি তোমার ব্যথায় মরি ভালোবাসি শুধু যে তোমারে আমি তোমার আশায় বাঁচি তোমার ব্যথায় মরি ভালোবাসি শুধু যে তোমারে ভালোবাসি শুধু যে তোমারে ভালোবেসে তোমার বুকে দিও আমায় ঠাই তোমার মায়ায় তোমার ছাযাই থাকতে আমি চাই নিঃশ্বাসেতে আছো মিশে মিশে আছো প্রাণে পাগল হয়ে ছুটে আসে তোমার প্রেমের টানে তুমি রেখো গো আমার তোমার মনের ভিতরে আমায় ছেড়ে যাইও না দূরে আমি তোমার আশাই বাঁচি তোমার ব্যথায় মরি ভালোবাসি শুধু যে তোমারে আমি তোমার আশায় বাঁচি তোমার ব্যথায় মরি ভালোবাসি শুধু যে তোমারে আমি তোমার আশায় বাঁচি তোমার ব্যথায় মরি ভালোবাসি শুধু যে তোমারে ভালোবাসি ভালু শুধু যে তোমারে